শয়তানও জানে কিন্তু মানে না।
শয়তানও জানে, কিন্তু মানে না।
এখন জানার নাম ইমান নয়, মানার নাম।
এখন জানার নাম মানার নাম আমরা অনেকেই জানি, নামাজ পড়লে সওয়াব না গুনাহ, নামাজ পড়লে সওয়াব না গুনাহ, নামাজ না পড়লে।
আমরা অনেকেই জানি নামাজ পড়লে সওয়াব না গুনাহ, নামাজ পড়লে সওয়াব না গুনাহ, সওয়াব। আর নামাজ না পড়লে, কিন্তু এখন দেখেন অনেকেই কথাটা জানে কিন্তু পড়ে।
এখন দেখেন অনেকেই কথাটা জানে কিন্তু পড়ে, কিন্তু আপনার জানার কোনো মূল্য?
তো আপনাদের জানার কোনো মূল্য? আপনার ঘরের ভিতরে টাকা আছে, তারপরে আপনার ওই যে বস্তা ভরা চাউল আছে, কিন্তু ভাত রান্না করে নেই, তাহলে এই চাউলের কোনো মূল্য আছে?
ঘরের ভিতরে টাকা আছে, তারপরে আপনার ওই যে বস্তা ভরা চাউল আছে, কিন্তু ভাত রান্না করে নাই, এই চাউলের কোনো মূল্য আছে?
আপনার অনেক টাকা আছে, স্ত্রীকে একটা শাড়ি দেন না, সেরা কাপড় পরে, তো মানুষে কয় কি ফারুক মিয়া এত টিয়া এত পয়সা, এত বাদ গেলে মাইওলার কিনতে দেখেন কাপড় পর্যন্ত নেই।
আপনার অনেক টাকা আছে, স্ত্রীকে একটা শাড়ি দেন না, সেরা কাপড় পরে, মানুষ কি এত নিয়ে এত পয়সা, এত গেলে দেখেন কাপড় পর্যন্ত নেই।
এই যে তাহলে এই টাকার কোনো মূল্য আছে?
তাহলে এই টাকার কোনো মূল্য আছে?
যে টাকায় আপনার পরিবারকে আবরণ করে না, আপনার পরিবারের চাহিদা পূরণ করে না, ওই টাকা ভিত্তিহীন, ওই টাকা মূল্যহীন।
যে টাকায় আপনার পূরণ করে না, আপনার পরিবারের পূরণ করে না, ওই টাকা ওই টাকা মূল্যহীন।
মানুষ বলবে কি স এমন জন্মের কিশোর কিশোর নিজে পর্যন্ত খানা, এরকম রোগ অফিস আছে কি নেই?
মানুষ বলবে কি সব এমন নিজে হচ্ছে খানা, রূপ জমি কিনে, খালি ভাত, খালি টাকা পয়সা।
খালি জমি কিনে, খালি জমি, খালি ভাত, খালি টাকা পয়সা। হ্যাঁ, রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করে অ্যাকাউন্টে সাত লাখ হয়েছে, ইস আর কিছু হইলে দশ লাখ হয়, দশ লাখ আলাদা বিশ লাখের চিন্তা করে, শুধু চিন্তা।
হ্যাঁ, রাত্রে শুয়ে চিন্তা করে আর কিছু দশ লাখ হয়, দশ টাকা লাগা চিন্তা করে, শুধু চিন্তা।
হ্যাঁ, টাকা পয়সা তোমার উপরে থেকে যাবে, কি লইয়া যাবে কবরে, এইটা একখানা চিন্তা করো।
হ্যাঁ, টাকা পয়সা তোমার উপরে যাবে, কি লইয়া যাবে একেবারে, একটা চিন্তা করো, একদিন সুই চিন্তা করো, আরে তোরা তো অন্য খাটে, আরে স্ত্রী তুই আমার বুকে যদি রূপে চলে যায়, আরে তুই তো আর আমার আনসা করে মারি উঠবা
একদিন শুই চিন্তা করো, আরে তোরা তো অন্য খাটে, আরে স্ত্রী তুই আমার বুকের ভিত্তি, যদি রুগা চলে যায়, আরে তুই তো আর আমার আঞ্জা করে দেখতে না, শিক্ষার মারি উঠবা যাই গো যাই লয় না।
হয় না।
আরে বাকি রাখতে না তো, আরে আর বুকে রাখতে না। একটু সুচিন্তা করো, দুনিয়ার ভিতরে কেউই নাই, সবাই স্বার্থপর, সবাই স্বার্থপর।
কেন একটু সুচিন্তা করো, দুনিয়ার ভিতরে কেউই নাই, সবাই সবাই স্বার্থপর।
এই জন্য আপনি জানেন নামাজ না পড়লে গুনাহ, কিন্তু আপনি পড়েন না, তার মানে হলো আপনার ইমান।
এই জন্য আপনি জানেন নামাজ না পড়লে গুনাহ, কিন্তু আপনি পড়েন না, তার মানে হলো আপনার ঈমান।
আর আপনি যা জানেন, সূরা ফাতিহা জানেন, নামাজ পড়ার জন্য শর্ত হচ্ছে সূরা ফাতিহা জানা, বাধ্যতামূলক।
আর আপনি ফাতিহা জানেন, নামাজ পড়ার জন্য শর্ত হচ্ছে সূরা ফাতিহা জানা বাধ্যতামূলক।
সূরা ফাতিহা ছাড়া নামাজ, এই সূরা ফাতিহাটা পড়ে অন্তত সেজদা কাঁদেন, কবুল করার মালিককে।
সূরা ফাতিহা ছাড়া নামাজ, ফাতিহা পড়ে অন্তত টাকা দেন কবুল করার মালিককে।
সূরা ফাতিহা অন্তত শিখি, আরে আর কিচ্ছু জানেন না, সূরা ফাতিহা শিখার আপনার নিয়ত আছে, এই নিয়ত থাকা অবস্থায় আপনি কি করেন, আসি শুধু সেজদা গুনতেন, এই সেজদাগুলো কবুল করে নেবেন কে?
সূরা ফাতিহা শিখি, আরে জানেন সূরা ফাতিহা শিখার আপনার নিয়ত আছে, নিয়ত থাকা অবস্থায় আপনি কি করেন, আশি শুধু এই কবুল করবেন।
কিন্তু শর্ত হচ্ছে সূরা ফাতিহা শিখার নিয়ত থাকতেই বোঝায়, সূরা ফাতিহা শিখুম।
কিন্তু সূরা ফাতিহা শিখার নিয়ত যায়, সূরা ফাতিহা শিখুন।
আমি জানি অনেক কিছু, কিন্তু আমরা মানি না।
জানি অনেক কিছু কিন্তু আমরা মানি না।
সম্মানিত হাজেরিন, আমার তো মন বলে, আমার দিল বলে, আমার অন্তর বলে, এই যে কোরবানি গেল, কোরবানির প্রতি আমাদের যে ভালোবাসা ছিল, আলহামদুলিল্লাহ, এই কোরবানি দেওয়ার হুকুম কার?
সম্মানিত হাজিরিন, আমার মন বলে, আমার দিল আমার অন্তর বলে, এই যে কোরবানি কোরবানির প্রতি আমাদের যে ভালোবাসা ছিল, আলহামদুলিল্লাহ, কোরবানি দেওয়ার হুকুম কার?
আপনারা কথা বলেন, এই কোরবানি দেওয়ার হুকুম কার?
আপনারা কথা বলেন, এই কোরবানি দেওয়ার হুকুম কার?
আলহামদুলিল্লাহ, আপনাদের যথেষ্ট আন্তরিকতা দেখেছি।
আলহামদুলিল্লাহ, আপনাদের যথেষ্ট আন্তরিকতা দেখেছি।
আপনাদের ন সবা সারা বাংলাদেশ ন সারা পৃথিবীর মুসলমান যারা কোরবানির প্রতি তাদের যথেষ্ট পরিমাণ আন্তরিকতা দেখেছি।
আপনাদের না সবা সারা বাংলাদেশ না সারা পৃথিবীর মুসলমান যারা কোরবানির প্রতি তাদের যথেষ্ট পরিমাণ আন্তরিকতা দেখেছি।
ইংল্যান্ডে আমি ভিডিও ক্লিপসে দেখেছি, ইংল্যান্ডে নাকি সরাসরি কোরবানি দিতে পারে না, সরাসরি।
ইংল্যান্ডে ভিডিও ক্লিপে দেখেছি, ইংল্যান্ডে নাকি সরাসরি কোরবানি দিতে পারে না, সরাসরি।
এটা আমি ভিডিও একটা ক্লিপসে দেখেছি, একটা সাক্ষাৎকারে এই ঈদের পরে।
এটা আমি ভিডিও একটা ক্লিপ দেখেছি, একটা সাক্ষাৎকারে এই ঈদের
তারা একটা নির্দিষ্ট সুরক্ষিত জায়গায় তারা কোরবানি দেয়।
একটা নির্দিষ্ট সুরক্ষিত জায়গায় তারা কোরবানি দেয়।
ধরেন আপনার বাসা এখানে, আপনি কোরবানি দিবেন সোমনির আরো কিনারে নির্দিষ্ট একটা এরিয়া আছে, ওখানে কোরবানি দেয়।
আপনার বাসা এখানে, কোরবানি দিবেন নির্দিষ্ট একটা এরিয়া আছে, ওখানে কোরবানি দেয়।
ওখানে কোরবানি দিই তারা ওই পশুটা ওখানে রাখি আসে।
ওখানে কোরবানি দিই তারা ওখানে রাখছে।
পরে একটা গাড়ি আছে, যে গাড়ি করে আপনার বাসায় ওই গরুটা কি করে দিবে, পৌঁছাই দিবে।
পরে একটা গাড়ি আছে, গাড়ি করে আপনার বাসায় গরুটা কি করে দিবে, পৌঁছাই দিবে।
আপনি ঈদের দিন পাইতেও পারেন, আবার নাও নাও পাইতে পারেন।
আবার নাও নাও করতে পারেন।
তার মানে হলো দেখেন, এখান থেকে গিয়ে বহু দূরে ওখানে একটা নির্দিষ্ট জায়গা আছে, ওখানে তারা কোরবানি দেয়।
তার মানে হলো দেখেন, এখান থেকে গিয়ে বহু দূরে ওখানে একটা নির্দিষ্ট জায়গা আছে, ওখানে তারা কোরবানি দেয়।
তার মানে কোরবানির কত মহব্বত, ভালো, আল্লাহর হুকুম।
তার মানে কোরবানির কত মহব্বত।
ওই কোরবানির আমি বিরোধিতা করি না, অবশ্যই দিবেন, যেহেতু কোরবানি দেওয়ার আদেশ কার?
আল্লাহ ওই কোরবানির আপনি বিরোধিতা করি না, অবশ্যই দিবেন, যেহেতু কোরবানি দেওয়ার আদেশ আল্লাহর।
আল্লাহর। কিন্তু আমার প্রশ্ন হলো, যে আল্লাহর কোরবানির প্রতি আপনি মহব্বত দেখাইলেন, এটা আল্লাহর হুকুম, ঠিক ওই আল্লাহর হুকুম হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
আমার প্রশ্ন হলো, যে আল্লাহর কোরবানির প্রতি আপনি মহব্বত দেখাইলেন, এটা আল্লাহর হুকুম, ঠিক ওই আল্লাহর হুকুম হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
তো কোরবানির হুকুমটারে আপনি এত মহব্বত করে নিলেন, ওরে বাবারে এত কষ্টের টাকা খরচ করিনি আপনি কোরবানি দিতে পারলেন, এই টাকা মাগনা আসে না বাজি, পরের টাকা নিজের পকেটে আসতে বহুত কষ্ট, বহুত কষ্ট।
কোরবানির হুকুমটা তুমি এত মহব্বত করে নিলেন, ওরে বাবারে এত কষ্টের টাকা খরচ করে আপনি কোরবানি দিতে পারলেন, এই টাকা না আসে না বাজি, টাকা নিজের পকেটে বহুত কষ্ট, বহুত কষ্ট।
এই যে আমার বাড়ি সেনবাগের কোনায়, একেবারে দক্ষিণ মাথা, আমার পরেই কোম্পানিগঞ্জ, আমার এই পাশে ফেনী এলাকা।
এই আমার বাড়ি সেনবাগের কোনা, একেবারে আমার পরেই কোম্পানি, আমার এই পাশে ফেনী এলাকা, আপনাদের এখানে আসলেন, অ্যাক্সিডেন্টের ভয় আছে, বহুত দূর।
এখান থেকে আপনাদের এখানে আসলাম, এতক্ষণ পথে অ্যাক্সিডেন্টেরও ভয় আছে, বহুত দূর। এখান থেকে আপনি যদি পায়ে হাঁটা শুরু করেন, আমার মনে হয় আপনার রাত্রে এশার নামাজের পরে আরো বেশি লাগবে টাইম, বহুত দূর।
পায়ে হাঁটা শুরু করে আমার মনে হয় আপনার রাত্রে এশার নামাজ পরে আরো বেশি লাগবে, বহুত দূর।
এখান থেকে আসি আপনাদের এখানে খুতবা দিয়ে আবার যাইতেছি, পরের টাকা নিজের পকেটে আসা এত সহজ না।
এখান থেকে আসি আপনাদের এখানে আবার যাইতেছি, পরের টাকা নিজের পকেটে আসা এত সহজ না।
ঠিক বিদেশি আলারাও আপনি মনে করেন বিদেশে ছাকা টাকা এনে গাছের ভিতরে ঝুলেন না, না, বহুত কষ্ট করি মানুষ এই টাকাটা রুজি করি পকেটে ঢুকায়, আপনি সেই টাকা দিয়ে কোরবানি দিতেছেন, ভালো, আপনার এই ত্যাগ আল্লাহ কবুল করে নেক, সকলে বলেন আমিন।
ঠিক বিদেশি গেলারাও আপনি মনে করেন টাকা টাকা এনে গাছের ভিতরে ঝুলে না, বহুত কষ্ট করি মানুষ এই টাকাটা রুজি করি পকেটে ঢুকায়, আপনি সেই টাকা দিয়ে কোরবানি দিতেছেন, ভালো। আল্লাহ করে সকলে বলেন আমিন।
কিন্তু কোরবানির এই আদেশটা পালন করতে গিয়ে টাকার দরকার হয়েছে কি নয় না?
কোরবানির এই আদেশটা পালন করতে গিয়ে টাকার দরকার হয়েছে কি নয় না?
আল্লাহর এই আদেশটা পালন করতে যাইয়া টাকা লাগছে কি লাগে না?
আল্লাহর এই আদেশটা পালন করতে গিয়া টাকা লেগছে কি লাগে না?
এই যে লক্ষ লক্ষ হাজিরা মক্কা মদিনায় গিয়ে এখন লাব্বাইক বলে হাজিরা দিতেছে, তারা লক্ষ লক্ষ এই হাজিরা মানে ধরেন আপনার হজেরা হাজিরা যে ওখানে যে গিয়ে যে হাজিরা দিতেছে, লাব্বাইক বলে আল্লাহর কাছে হাজিরা দিতেছে, এখানে টাকার দরকার আছে কি নেই?
লক্ষ লক্ষ হাজিরা মদিনায় গিয়ে লাফাই বলে হাজিরা দিতেছে, লক্ষ লক্ষ এই হাজিরা ধরেন হজেরা হাজিরা যে ওখানে যে গিয়ে যে হাজিরা দিতেছে, লাফাই বলে আল্লাহর কাছে হাজিরা দিতেছে, এখানে টাকার দরকার আছে কি নেই?
তো হজ করা এই হুকুম কার?
হজ করা হুকুম কার?
তার মানে হলো হজ হজের এই রোকনটা, হজের এই আদেশটা পালন করতে মানির দরকার আছে কি নেই?
তার মানে হজ হজের এই রোকনটা, হজের আদেশটা পালন করতে মানির দরকার আছে কি?
কিন্তু দেখেন তারপরেও পৃথিবীর লক্ষ লক্ষ
কিন্তু দেখেন তারপরে লক্ষ লক্ষ
ইমানদার মুসলমান নরনারী সেখানে গিয়ে হাজিরা দিতেছেন, হজ করতেছেন।
ইমানদার মুসলমান নর নারী সেখানে গিয়ে হাজিরা দিতেছেন, হজ করতেছেন।
এগুলো আল্লাহর আদেশ, হজ করা ইসলামের যে পাঁচটা রোকন, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, আপনি পালন করতেছেন।
আল্লাহর আদেশ হজ করা ইসলামের যে পাঁচটা রোকন, রোজা, হজ, আপনি পালন করতেছেন, কিন্তু হজ এটা পালন করতে অর্থের সামর্থ্যের দরকার আছে কি নেই?
কিন্তু হজ এটা পালন করতে অর্থের সামর্থ্যের দরকার আছে কি নেই? আমার প্রশ্ন হলো, আপনি লক্ষ টাকা খরচ করে হজ আদায় করলেন, হাজার হাজার টাকা খরচ করে আল্লাহর আদেশ আপনি কোরবানি পালন করলেন।
আমার প্রশ্ন আপনি লক্ষ টাকা খরচ করে হজ আদায় করলেন, হাজার হাজার টাকা খরচ করে আল্লাহর আদেশ আপনি কোরবানি পালন করলেন।
আমি কোরবানির বিরোধিতা করি না, আল্লাহর হুকুম পালন করেছেন, আল্লাহ আপনাকে আরো কোরবানি করার তৌফিক দান করুক, আমি দোয়া করি।
আমি কোরবানির বিরোধিতা করি না, আল্লাহর হুকুম পালন করেছেন, আল্লাহ আরো কোরবানি করার তৌফিক আমি দোয়া করি।
কিন্তু আপনি টাকা খরচ করে আপনি কোরবানি দিলেন, টাকা খরচ করে আপনি হজ করলেন, কিন্তু মাগনা বিনা টাকায় যে আদেশটা আল্লাহর পালন করা যায়, বিনা টাকায় যে আল্লাহর সেজদা দেওয়া যায়, বিনা টাকায় ওই আল্লাহর সেজদাটা আপনি দিলেন না।
টাকা খরচ করে আপনি কোরবানি দিলেন, টাকা খরচ করে আপনি হজ করলেন, মাগনা বিনা টাকায় যে আদেশটা আল্লাহর পালন করা যায়, বিনা টাকায় যে আল্লাহর সিজদা দেওয়া যায়, বিনা টাকায় ওই আল্লাহর সিজদাটা আপনি দিলেন না।
নামাজ আদায় করলে আপনার মসজিদে, এইখানে মসজিদ যে কমিটিরা নির্মাণ করেছে, আপনারা এলাকাবাসী নির্মাণ করেছেন।
নামাজ আদায় করলে আপনার মসজিদে, এখানে মসজিদে কমিটিরা নির্মাণ করেছে, আপনারা এলাকাবাসী নির্মাণ করেছেন।
আমি যদি নবীপুর থেকে আসি, আমি এখন আপনাদের খতিব, আমি যদি কোনো কারণবশত আপনাদের এই মসজিদে আসি নামাজ পড়ি, আপনাদের কমিটি কি যাইতে বলবো নি, এই হুজুর খাড়ান টেয়া দি যান, কইবনি?
আমি যদি নবীপুর থেকে আসি, আমি এখন আপনাদের খতিব, যদি কোনো কারণবশত আপনাদের মসজিদে আসি নামাজ পড়ি, আপনাদের কমিটি কি যাইতে বলবেন? খাড়ান টিয়া দিতে বলবেন না।
মসজিদ কমিটিকে বলবো যে হুজুর খান আপনি কো বাই কোনটায়, এটা আঙ্গ এলাকার মসজিদ, আপনি মুখান্তু নাই এনে নামাজ টাকা দেন, কইবনি? কইতো না। কারণ এই হুকুম পালন করতে মানিক দরকার হয় না, কিন্তু যেখানে মানি লাগে সেটার প্রতি যে মহব্বতটা দেখাইলাম, তাও এই মহব্বতটা পালন করা ফরজ না ওয়াজিব?
হুকুম পালন করতে দরকার হয় না, কিন্তু যেখানে মানি লাগে সেটার প্রতি মহব্বতটা দেখাইলাম, তাও মহব্বতটা পালন করা ফরজ না ওয়াজিব?
গিয়া ওয়াজিব।
ইয়া ওয়াজিব।
কিন্তু ওয়াজিবের প্রতি যে মহব্বত দেখাইলাম, ফরজের প্রতি যদি এই মহব্বত দেখাইতাম, আমার বিশ্বাস বাংলাদেশে শয়তানের খানার ফের ঠেকতো না।
কিন্তু ওয়াজিবের প্রতি যে মহব্বত দেখাইলাম, মহব্বত বিশ্বাস বাংলাদেশের শয়তানের খানার হয়ে কিন্তু না।
হ্যাঁ, যেভাবে করে একটা গরু জবাই করা, একটা গরু ক্রয় করা, কত পরিশ্রম করেন এই গরুটাকে আপনি।
যেভাবে করে একটা গরু জবাই করা, একটা গরু করা, কত পরিশ্রম করে এই গরুটাকে আপনি এক শুনেন, সিয়ন কথা কই,
আরে শুনেন আর এক সিয়ন কথা কই, আজকে মনে হয় ভোর রাত্রে না কোন টাইমে আর্জেন্টিনার খেলা ছিল।
কোন ভোর রাত্রে কোন টাইমে আর্জেন্টিনার খেলা ছিল,
তা এক লোক, আমি রাত্রে খুব আসলাম না, তার লগে দেখা, কিরে ঘুমাইছিল?
আমি আসলাম, তার লগে দেখা,
ক না ভাই আজ আর্জেন্টিনার খেলা আছে,
না ভাই আর্জেন্টিনার খেলা আছে,
আর্জেন্টিনার খেলা আছে, এই জন্য হে রাত ভরি জাগি রইল। আমার প্রশ্ন হইল, আর্জেন্টিনার খেলা চাওয়া এটা কি ফরজ, নফল, ওয়াজিব, সুন্নত না হারাম?
জাগি রইল। আমার প্রশ্ন হইল, আর্জেন্টিনার খেলা যাওয়া এটা কি ফরজ, নফল, ওয়াজিব, সুন্নত, হারাম?
তো হারাম আল্লাহ এত রাত জাগি রইছে, কিন্তু জিয়ান এতের উপরে হালাল, জিয়ান এতের উপরে ফরজ, ইয়ানোর সময় এত জাগন হইল যখনই মুয়াজ্জিন আজান দে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম।
জাগি রইছে, মুয়াজ্জিন আযান দেয়,
ও গোলাম, তোর ঘুমের তোর নামাজ উত্তম, ঘুম যাইও না, নামাজ উত্তম। নামাজ পড়লে তোমার কল্যাণ, নামাজ পড়লে তোমার উপকার, নামাজ পড়লে তোমার জন্য নাজাতের উসিলা হবে। এই আওয়াজটা তার কানে যাওয়ার পরেও সে উঠে নাই, ঘুমকে প্রাধান্য দিয়েছে।
হবে। এই আওয়াজটা যাওয়ার পরেও সে উঠে নাই, দিয়েছে।
অনেকেরই আছে ঘুম আসেন না, এমনি শুয়ে রইছে, কিন্তু মুয়াজ্জিনের ডাক সে গ্রহণ করে না।
অনেকে আছে
বুঝবা রে বাজি, বুঝবা, একদিন বুঝবা, যেই দিন বুঝলে আর কোনো লাভ হবে না। সাপে আর ব্যাঙ্গে দুইজনে লাগছে ঝগড়া, সাপে আর ব্যাঙ্গে দুইজনে লাগছে ঝগড়া।
সাপে আর ব্যাঙে দুইজনে লাগছে ঝগড়া, সাপে আর ব্যাঙে দুইজনে লাগছে ঝগড়া।
ব্যাঙ্গে সাপের কয়, এই বেড়া সোজই হাঁট।
বেড়া সোজই হাঁট।
এখন সাপে যতই চেষ্টা করক, সাপ বাঁকা ছাড়া কিন্তু হাঁটতে পারবে না।
এখন সাপে যতই চেষ্টা করো সাপ কিন্তু হাঁটতে পারবে না।
হ্যাঁ, ব্যাঙ এবারে সাপে বুদ্ধি করে কয়, বেটা তুই আমার মতন এইভাবে করে হাঁট।
হ্যাঁ, এবারে সাপে বুদ্ধি করে কয়, বেটা তুই আমার মতো এইভাবে করে হাঁট, ব্যাঙে ব্যাঙে লাফ দেওয়া ছাড়া হাঁটা সম্ভব নয়, দুইজনের কোয়ালে সারা সোজা।
ব্যাঙ্গে সম্ভব না, ব্যাঙ্গে লাফক দেওয়া ছাড়া হাঁটা সম্ভব নয়। দুইজনের কোয়ালে মরণ ছাড়া সোজা নাই। ঠিক যারা নামাজ পড়েন না, ঠিক যারা সুদের কারবার ছাড়েন না, ঠিক যারা মিথ্যা কথা ছাড়েন না, ঠিক যারা অন্যায় অপরাধ ছাড়েন না, প্রতিদিন মসজিদের মিম্বারে বসে বসে কথাগুলো বলি, একটা একটা করে যদি এই সমাজের মানুষ যদি আমল করত, ইবলিস শয়তান কাবিল ফুর ফালাইতো।
নামাজ পড়েন না, ঠিক যারা সুদের কারবার ছাড়েন না, ঠিক যারা মিথ্যা কথা ছাড়েন না, ঠিক যারা অন্যায় অপরাধ ছাড়েন না, প্রতিদিন মসজিদের মিম্বারে বসে বসে কথাগুলো বলি, একটা একটা যদি এই সমাজের মানুষ যদি আমল করত, শয়তান কাবিল পালাইতো।
কোনটা হইব? হুজুরে যতই বকের, হুজুরে সারি হুজুরে করেন, আপনারা হুনা, আপনারা শুনেন, আসলে কামের গোয়াই কিছুই নাই।
হুজুরে করেন, আপনারা শুনেন, আসলে কামের গোয়াই কিছুই নাই।
যদি থাকতো, দেখেন আপনি ঈদের দিন আপনারা জামাত দিছেন কয়টা?
যদি থাকতো দেখেন আপনি আপনার জামাত দিচ্ছেন কয়টা?
সাড়ে সাতটায়। এটা আপনাকে হতো আমার কথা ন, সাড়ে সাতটায় জামাত দিছেন, এই সাড়ে সাতটায় মসজিদ ভরপুর হয়ে গেছে।
সাড়ে সাতটায় আমার কথা নয়, সাড়ে সাতটায় জামাত দিছেন, এই সাড়ে সাতটায় মসজিদ ভরপুর গেছে, এর থেকে দুই ঘন্টা অথবা দেড় ঘন্টা আগে ফজর।
এর থেকে দুই ঘন্টা অথবা দেড় ঘন্টা আগেই ফজরের। তো ইচ্ছা করলে সমাজের মানুষ ফজরের সময় আসি মসজিদে ভরপুর করে দিত, হয়তো কি হয়তো না?
ইচ্ছা করলে সমাজের মানুষ ফজরের সময় আসি মসজিদে
হায় হায়, মার দরদ নাই, মাসির দরদ, ফজরের নামাজের খবর নাই।
হায় হায়, মার দরদ নাই,
ফজরেরটা হলো ফরজ, কিন্তু ফরজের খবর নাই।
ফজরটা হলো ফরজ, ফরজের খবর নাই, ওয়াজিব টান রে রে টান।
ওয়াজিব লই কি টান রে টান রে টান। সে সময় যদি শুই থাকে বই কইব, এই তুই কোনো পাগল হইছ নিয়ে যে এইটার দিনে হুতি রইছ, যাও নামাজে যাও।
যদি শুই থাকে
কিন্তু মা ও সকিনা ও সরিনা, ফজরের সময় যে আমনের স্বামী শোয়া, ওই সময় কেন আপনি বললেন না উঠি যাও মসজিদে যাও নামাজ পড়?
ফজরের সময় যে আমার ওই সময় কেন বললেন না
আল্লাহ তাআলা জান্নাতে বাহাত্তরটা হুর দিব।
জান্নাতে
হুর বাহাত্তরটা কি দিব?
দিব, বাহাত্তরটা কি
হুর মানে আপনার বউর ব্যবস্থা করিব, এই বউ আপনার খেদমত করিব।
মানে ব্যবস্থা করব, এই বউ আপনার খেদমত করবে।
বাহাত্তর গা বাহাত্তর গা হুর দিব।
বাহাত্তর বাহাত্তর একটা হুরের কনিষ্ঠ আঙ্গুলের ছায়া যদি জমিনে পড়ত, আকাশের সূর্যের তাপ তাদের তাপের কাছে
এক একটা হুরের কনিষ্ঠ আঙ্গুলের ছায়া যদি জমিনে পড়ত, আকাশের সূর্যের তাপ তাদের তাপের কাছে কিছুই না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিন্তু আপনার যদি নেককার স্ত্রী হয়, নেককার যদি স্ত্রী আপনি ঘরে আনতে পারেন, বাহাত্তরটা হুরের রূপের চাইতে আমনের ঘরের রমণীটারে সুন্দর করে জান্নাতের সঙ্গী বানাই দিব।
কিন্তু আপনার যদি স্ত্রী আপনি গ্রহণ আনতে পারেন, ঠাকুরের রূপের চাইতে আপনার ঘরের রমণীটারে সুন্দর করে জান্নাতের সঙ্গী বানিয়ে দিব।
কিন্তু প্রশ্ন হইল, আপনি নামাজ পড়েন, আপনার বেগমে নামাজ পড়ে না।
কিন্তু প্রশ্ন হইল, আপনি নামাজ পড়েন, আপনার বেগম নামাজ পড়ে না।
অনেক মহিলারা কিন্তু নামাজ পড়ে, নামাজের দিকে যে হাল টাইট।
অনেক মহিলারা কিন্তু নামাজ পড়ে, নামাজের দিকে যে হাত টাইট।
মহিলারা নামাজ পড়ে, যদিও ওয়াক্ত মতো নামাজ পড়ে না।
মহিলারা নামাজ পড়ে, যদিও ওয়াক্ত মতো নামাজ পড়ে না, জোহরের নামাজ পড়ে আসর আগে, আসরের পড়ে মাগরিবের আগে, মাগরিবেরটা পড়ে আসরের আগে, টাইম টু টাইম নামাজ পড়ে না।
জোহরের নামাজ পড়ে আসরের আগে, আসরেরটা পড়ে মাগরিবের আগে, মাগরিবেরটা পড়ে আশারের আগে, টাইম টু টাইম নামাজ পড়ে না। নামাজের কিন্তু একটা ফরজ হচ্ছে ওয়াক্ত মতো নামাজ পড়া, এটা একটা ফরজ, ওয়াক্ত মতো নামাজ পড়া।
নামাজের কিন্তু একটা ওয়াক্ত মতো নামাজ পড়া, এটা একটা ফরজ। ওয়াক্ত মতো নামাজ পড়া, মহিলারা টাইম টু টাইম নামাজ পড়ে না, নামাজের ভিতরে গাফলতি আছে।
মহিলারা টাইম টু টাইম নামাজ পড়ে না, নামাজের ভিতরে গাফলতি আছে। এই যে এখন দেখবেন আমাদের উচিত হইল মহিলারা জুমার নামাজের যেই টাইম, ওই টাইমের ভিতরে তারা জহুর আদায় করা।
এই যে এখন দেখবেন আমাদের উচিত হলো মহিলারা জুমার নামাজ ওই টাইমের ভিতরে আদায় করা।
আপনারা অনেকে আজকে মসজিদে যাই জিগাইয়েন নামাজ হইছে নি, কয় হই না, হবে গোসল করিয়া আসি।
আপনারা অনেকে নামাজ হচ্ছে গোসল করিয়া আসে।
মনে রাখবেন মা, এই দুনিয়ার সংসার দুনিয়ায় থেকে যাবে, তুমি থাকবা না।
মা দুনিয়ার সংসার থেকে যাবে, তুমি থাকবে না।
লাল বেনারসি শাড়ি পরে আইসো স্বামীর বাড়ি, লাল বেনারসি শাড়ি পরে আইসো স্বামীর বাড়ি, সাদা কাফন পরিয়া মা যাইবা কোন বাড়ি, সাদা কাফন পরিয়া মা যাইবা কোন বাড়ি। কত আদর যত্ন করে ছেলে মেয়ে রাখছো বুকে, নিঃশ্বাসটা বের হলে তারা আর রাখবে না তোরে ঘরে। নিঃশ্বাসটা উড়াল দিলে তারা আর রাখবে না আর তোরে ঘরে। মা ও মা তৌফিক ইল্লা বিল্লাহ। স্বল্প সময়ের ভিতরে মাগো, যে মায়ের কানে আমার শব্দ যাচ্ছে, আল্লাহর ওয়াস্তে টাইম টু টাইম নামাজটা আদায় করবেন। আর আপনাদের কাছে আমার শেষ আলোচনা, শেষ কথা, কোরবানের প্রতি যে মহব্বতটা আপনারা দেখাইছেন, আল্লাহর ওয়াস্তে ফরজ নামাজের প্রতি ওই মহব্বতটা দেখান।
নামাজটা আদায় করবেন। আর আপনাদের কাছে আমার শেষ আলোচনা, শেষ কথা, মহব্বতটা আপনারা দেখাচ্ছেন, আল্লাহর রাস্তায় ফরজ নামাজের প্রতি মহব্বত দেখান।
আপনাদের পায়ে হাত দিয়ে আমি অনুরোধ করলাম, আপনাদের কারো সন্তানের মতো, কারো ভাইয়ের মতো, কারো বন্ধুর মতো আপনাদের পায়ে হাত দিয়ে আমি একটা অনুরোধ করে যাই, বাজিরে কোরবানের প্রতি যে মহব্বত দেখাইছেন, ফরজ নামাজটা ছেড়ে দিয়েন না।
আপনাদের আমি অনুরোধ করলাম, আপনাদের কারো সন্তানের মতো, কারো ভাইয়ের মতো, কারো বন্ধুর মতো, আপনাদের পায়ে হাত দিয়ে আমি একটা অনুরোধ করে দিই, কোরবানের প্রতি মহব্বত দেখাচ্ছেন, ফরজ নামাজ ছেড়ে দিন না।
আপনাদের পায়ে হাত দিয়ে বলি, পায়ে হাত দিয়ে বলি, ফরজ নামাজটা তরক করেন না, ফরজ নামাজটা ছেড়ে দিয়েন না।
আপনাদের পায়ে হাত দিয়ে বলি, পায়ে হাত দিয়ে বলি, ফরজ নামাজটা করেন না, ফরজ নামাজটা ছেড়ে দিয়ে নিয়ে যা করুন, এই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে।
দুনিয়া যা করুন, এই নামাজ আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। মনে রাখবেন, আর সলাতু মিফতাহুল আমার কথা কয় না, সলাতু মিফতাহুল। আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? কে কে জান্নাতে যেতে চান না? হাত উড়ান। ও জান্নাতে চাইতো, জান্নাতে যাইতেন চান না কে কে? আবার আবার হাত উড়ান। কোন মুই যেতাম, তার মানে কোন মতে নেই, আর দিকে খেয়ালে নেই। জান্নাতে আমরা সবাই যাইতাম চাই তো। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি আরশে আজিম থেকে আমাদের হাতগুলো দেখো, আমরা সবাই জান্নাতে যেতে চাই। শর্ত হইলো হাত নামান, শর্ত হইলো আমরা জান্নাতে যাই তইলে নামাজের সাবি লিখবো। আর সলাতু মিফতাহুল জান্নাত, নামাজও হয় না, আমরা কই জান্নাতে যাবো।
আমরা কই জান্নাতে যাব।
ইন্দুরা কয় যদি জিজ্ঞাসা দাদা আমার ঠাকুমা কন্ডায় স্বর্গে গেছে, ওনার ঠাকুমা কনায় স্বর্গে গেছে।
স্বর্গে গেছে, ওনার স্বর্গে গেছে।
আসলে স্বর্গ মানে কি? জান্নাত।
স্বর্গ মানে কি?
স্বর্গ মানে কি?
স্বর্গ মানে কি?
জান্নাত। তো কেমনে জান্নাতে যাইলো? হের তো ইমানে নাই, হের কি নাই? তো যেই ইন্দুর মতো আমরা যদি নিয়ত করেন যে আমি নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সুদের উপরে টাকা খায়, মিছা কথা দৈনিক কয়, গালি গালাজ করে, নিজের প্রস্রাব করি পানি খরচ করে না, হাতের জিজ্ঞাসা তুই কন্যায় যাবি, দোজখে যাবি না জান্নাতে যাবি?
কি নাই? যদি নিয়ত করেন আমি নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, টাকা খাই, গালি গালাজ করে, নিজে প্রস্তাব করি পানি খরচ করে না,
তো কম কিয়া কোন হুজুর জান্নাতে যাবো আরি। আমার তো জান্নাতে যাবি, তুই অন কথা হিসাব করে হানি খরচ করলি না।
হানি হানি খরচ না করলে কি
কয় হানি খরচ না করলে কি ইমান ঠিক? হানি খরচ না করলে কি কি ঠিক? ইমান ঠিক। তো ইমান ঠিক থাকতে হলে নামাজ হইছে ঠিক। কয় নামাজ না হলে কি মিয়া?
নামাজ না হলে কি মিয়া
ইমান ঠিক। হ্যাঁ তার ইমান ঠিক।
এটার ইমান
আসলে ইমানের অর্থটাই আমরা বুঝি না।
ইমানের অর্থটাই আমরা বুঝি না।
আল্লাহ আমাদের প্রত্যেকেরকে বুঝার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের প্রত্যেকের বোঝার তৌফিক দান করুক।
ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল উনীব।
ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।